নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজ তৈরি করে দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি তৈরি করার জন্য আমি এখানে সবার প্রথমে 500 গ্রাম টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি টুকরো করা খেজুর, আমসত্ত্ব, কাজু এবং কিশমিশ। এর সঙ্গে লাগবে অর্ধেকটা পাতিলেবু। সবার প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিলাম 1 চামচ গোটা জিরে, হাফ চামচ মৌরি আর দিলাম একটা শুকনো লঙ্কা। এগুলোকে শুকনো কড়াইয়ে লো আঁচে কিছুক্ষণ ভেজে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত মশলাগুলোকে আমি ভেজে নিয়েছি। এরপর এগুলোকে একটা পাত্রে তুলে রাখছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। তারপর ওই কড়াইয়ের মধ্যে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, ফোড়নে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিচ্ছি টুকরো করা টমেটো। এরপর একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে ঢেকে রান্না করব যাতে টমেটোগুলো নরম হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটো কিন্তু নরম হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে টমেটোগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ বাটি পরিমাণে চিনি দিচ্ছি। তারপর আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। অনুষ্ঠান বাড়ির চাটনিতে কিন্তু মিষ্টির পরিমাণ একটু বেশি দেওয়া হয়, অবশ্য আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে মিষ্টিটা দেবেন। এরপর গ্যাসের আঁচ কমিয়ে ঢাকা দিয়ে আবারও মিনিট খানেক সময় ধরে ঢেকে রান্না করব যাতে চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে যায়। 1 মিনিট পর ঢাকা খুলে নিচ্ছি। তারপর নাড়াচাড়া করে নেব। এই দেখুন, সম্পূর্ণ চিনি কিন্তু ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এরপর দেব টুকরো করা খেজুর, আমসত্ত্ব আর দেব কাজু এবং কিশমিশ। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইভাবে লো আঁচে আবারও মিনিট দুই সময় ধরে রান্না করে নিচ্ছি। এরপর দেব অর্ধেকটা পাতিলেবুর রস। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি আমার প্রায় তৈরি হয়ে এসেছে।
এরপর সবশেষে এর মধ্যে দেব ভাজা মশলার গুঁড়ো। আমি আগে থেকে যে ভাজা মশলার গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেই ভাজা মশলার গুঁড়োটা আমি অল্প অল্প করে এভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এই চাটনিটা কিন্তু ফ্রিজের বাইরে বেশ অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রাখা যাবে। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে দিচ্ছি। তারপর আমি এটা একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নেব। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো টমেটোর চাটনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।